मुझको दे
মাশাআল্লাহ, রজনীগন্ধার ফুল।
আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
বলো না প্লিজ, একটা কেন, হাজারটা লাখ কোটি কথা আজকে সারাটা রাত তুমি কথা বলবো, আমি শুনবো। তুমি রেডিও হয়ে যাও, আমি লিসেনার হয়ে যাই। হেডফোনটা
আচ্ছা, অ্যাকচুয়ালি আমার একটা রিলেশন ছিল, ছেলেটা আমাকে চিট করছে।
চিট করছে, ভালো করছে, খুব ভালো কাজ করছে। ছেলে চিট না করলে আমি তোমার পাইতাম না। মারছে রে।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से
সরি,
আচ্ছা,
मेरे तू लगा
আমি কি ঘুম থেকে উঠতে চাই কপালে একটা চুমু, সাথে এক কাপ চা।
मेरी तो
শোনো,
ছি,
मेरी चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद
আফসোস লাগে আমার মুরগিটার জন্য, যে মুরগির ডিমগুলো পারছে।
কার জন্য?
যদি একটা বড় বুঝতো এই ডিমটা তুমি বাঁচবা, কতটা প্রাউড ফিল করে ডিমগুলো পারতো।
বুঝতে খাও তুমি এখন। কোথায় যাওয়া হচ্ছে?
বাজারে যে কিছু লিস্ট
বাজারে কেন? দেখি কি বাজার। মাছ আছে, মাংস ওইটাও ফ্রিজে আছে, আলু, পেঁয়াজ, রসুন, আদা, এভরিথিং বাসায় আছে। তো বাজারে যাওয়া লাগবে।
কি করবো?
আমার পিছিয়ে পিছিয়ে ঘুরবো,
বিয়ে করা বউকে পিছিয়ে পিছিয়ে করে।
তুমি ঘুরবা। আমি যখন রান্নাঘরে যাবো তুমি আমার পিছিয়ে পিছিয়ে যাবা, আমি যখন ড্রয়িং রুমে যাবো তখন তুমি আমার পিছনে পিছনে ঘুরবা। আমি চোখ বন্ধ করলে তোমাকে দেখতে চাই, চোখ খুললে তোমাকে দেখতে চাই, মন থেকে যাবে।
महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम। महकता है।
এই শোনো না, ওই যে রাতুল ছিল না আমার ফ্রেন্ড, বিয়েতে আসছিল, বিয়ে করতেছে কালকে, ব্যাচেলার পার্টি দেখছে, যাবো এখানে।
গ্রেট। আচ্ছা, তুমি বউ ছাড়া ব্যাচেলর পার্টিতে যাবা?
ব্যাচেলার পার্টি তো আসলে বউ নিয়ে যায় না কেউ।
তাহলে তুমি যাচ্ছ কেন? তুমি তো ব্যাচেলর না।
বলো আমি কি করছি, না বললে তো সেই ভুলটা বারবার রিপিট হবে না।
কটা বাজে?
দশটা।
তো রাত দশটা পর্যন্ত কোথায় ছিল?
বিয়ের পর তো আসলে বের হই নাই, তো সব ফ্রেন্ডদের সাথে দেখা করছিলাম, আমাদের বিয়ে নিয়েই কথা বলছিলাম, মানে তুমি কেমন।
বাসায় একা বউকে রেখে ফ্রেন্ডের সাথে রাত দশটা পর্যন্ত ছিল তুমি? কোন মেয়ের সাথে ছিল সত্যি কথা বলো? একটা ভদ্র ফ্যামিলির ছেলে কি রাতের দশটা পর্যন্ত বাইরে থাকে? তোমার কি সেন্স নাই?
আরে আমি তো ফ্রেন্ডের সাথে ছিলাম, আমি তেমন কোনো ভুল করি নাই যার কারণে তুই আমাকে।
না, তুমি কোনো ভুল করো নাই। রাতের দশটা পর্যন্ত বউকে বাসায় একা রেখে ফ্রেন্ডদের সাথে বাইরে যে আড্ডা দিচ্ছ, তোমার কি মনে হয় আমার কোনো ফ্রেন্ড সার্কেল নাই? আমি বাইরে থাকতে পারি না? আমিও কালকে রাতে দুইটা তিনটা পর্যন্ত পার্টি করে বাসায় ফিরবো, তারপরে দেখো কি হয়।
ফারিয়া শোনো, ফারিয়া সে তো রিভেঞ্জ রিভেঞ্জ। তুই একটু দেখ না, আমার মনে হয় যে তুই আচ্ছা থাক, তাহলে রাখি, পরে ফোন দিচ্ছি।
আমাকে দেখে ফোন কাটলা কেন? কার সাথে কথা বলতেছিলাম?
একটু ফ্রেন্ডদের সাথে কথা বলছিলাম।
ফ্রেন্ডের সাথে তো তুমি আমার সাথে শুয়েই কথা বলতে পারতে, এইখানে এসে লুকায় কথা বলার কি আছে? নাকি কোনো মেয়ের সাথে কথা বলতেছিলাম? রিশাদ, রিশাদ,
বলো না।
তোমার মানি ব্যাগে পাঁচ হাজার টাকা ছিল, এখন চার হাজার টাকা নাই, এক হাজার টাকা আসছে। তুমি চার হাজার টাকা কি করছো? কি হলো বলো, কি করছো? রিশাদ, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি, কি করছো টাকাটা?
যে বাসায় কিছু জিনিস দরকার ছিল, আমার মার মেডিসিন আরো কিছু টুকিটাকি।
তোমার কি কোনো দায়িত্ববোধ নাই? বাসার জিনিসপত্র কিনতে চলে গেছো, তুমি টাকা ইনকাম করো, তুমি জানো কিভাবে টাকা ইনকাম করে, কতটা কষ্ট হয়। আর তুমি এমন কেন? তোমাকে ডানে চলতে বলে তুমি বামে চলো, বামে চলতে বলে তুমি ডানে চলো, তুমি তো কোনো কথাই শোনো না। তোমার কি কোনো রেসপন্সিবিলিটি নাই? তুমি আমাদের ফিউচার নিয়ে ভাবো না? তোমাকে তো আমি বলছি প্রতিদিন পাঁচশো টাকা বেশি খরচ করবে না, তুমি কি করছো?
কেন আমি বাচ্চা, এই সাইজের একটা বাচ্চা? You think so? কিন্ডারগার্টেনে পড়ি যে আমাকে তুমি টিফিন খরচ দিবা গুনে গুনে। দেখো, আমাদের বিয়ের দেড় মাস হলো, এই দেড় মাসের সম্পর্কের জন্য আমি আমার বন্ধু বান্ধবের সাথে মিট করতে পারি, অথচ যারা দশ বারো বছর ধরে আমার সাথে ছিল। রাতে কথা বলছিলাম আমি, ফোন চেক করছো, আমার মানি ব্যাগে তুমি হাত দাও, তুমি ধারণা করছো এরকম ডোমিনেট করে চিৎকার চেঁচামেচি করে আমাকে হাতের মুঠে রাখতে পারবা, কন্ট্রোল করবা আমাকে। হয়তো তুমি এটা ভাবছো বা কেউ তোমাকে বুদ্ধি দিচ্ছে, বাট সেটা ভুল ধারণা ফারিয়া। আজকে সুন্দর করছো, কালকে জোরে চিৎকার করবা, পরশুদিন গালাগালি করবা, তারপরে গায়ে হাত তুলবা, একটা সময় গিয়ে এটা বাড়তে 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 ডিভোর্স হয়ে যাবে। ফারিয়া, কথাগুলো হাসি দিয়ে বলতে পারতাম, বুঝিয়ে বলতে পারতাম। স্টার্টিং দেখে ফেলছি আমি ফারিয়া, বাট বাজে এন্ডিং এর জন্য আমি রেডি না।